নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Ved Puran Kahini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বলবো গঙ্গা দশহরা পূজা কেন পালন করা হয়, এই পূজা করলে কি হয় এবং কি বা এই পুজোর মাহাত্ম্য ও তাৎপর্য। তো আসুন কাহিনীটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে গঙ্গা নদী হল সবথেকে পবিত্র নদী। জ্যৈষ্ঠ মাসের মোমের চাঁদ অর্থাৎ শুক্লপক্ষের দশমী তিথিতে এই গঙ্গা দশহরা বা গঙ্গা অবতরণ উৎসব পালন করা হয়। এই দিনে গঙ্গার ঘাটগুলিতে গঙ্গা দশহরা পূজা করতে ও গঙ্গা স্নান করতে ভক্তদের ঢল দেখা যায়। পুরাণে বর্ণিত আছে যে গঙ্গা দশহরার দিনে মা গঙ্গার বুকে দশ ডুব দিয়ে দশ রকম ফল, ফুল, ধান, দূর্বা, বেলপাতা, পান, সিঁদুর, কালো তিল ও ষোলো আনা অর্থাৎ এক টাকা অর্পণ করে গঙ্গা স্নান করে গঙ্গার বুকে প্রদীপ ভাসালে দশ জন্মে কৃত দশ প্রকারের পাপ থেকে মুক্তিলাভ পাওয়া যায়। এমনকি এই গঙ্গা দশহরার দিনে শুধু গঙ্গা স্নান করলেও কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা, হিংসা, জালিয়াতি, পরনিন্দা, ছলনা, প্রাণী হত্যা এইসব পাপ থেকে মুক্তিলাভ পাওয়া যায়। এই দশহরা পূজার দিনে মহাদেব এবং শ্রীহরি বিষ্ণুরও পূজা করতে হয়। মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয় ও সাধ্যমতো ব্রাহ্মণ এবং গরিবদের অন্ন, বস্ত্র, শস্য দান করতে হয়। পতিত পাবনী মা গঙ্গা। হিন্দু ধর্মে মানুষদের কাছে গঙ্গা নদী হলো মায়ের মতো, তাই গঙ্গা নদীকে আমরা মা গঙ্গা বলে থাকি। আমাদের হিন্দু ধর্মে দেবদেবীদের কাহিনী নিয়ে অনেক মতান্তর ও মতভেদ দেখা যায়। এক এক পুরাণে দেবদেবীদের ভিন্ন ভিন্ন কাহিনী ও বর্ণনা পাওয়া যায়। হিন্দু পুরাণে আমরা জেনেছিলাম যে রাজা ভগীরথ অক্ষয় তৃতীয়ার দিন পুণ্যতিথিতে কঠোর তপস্যা করে মা গঙ্গাকে মর্তে এনেছিলেন। কিন্তু স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ এবং অগ্নিপুরাণে জানা যায় যে এই দশহরা গঙ্গা পূজার দিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে রাজা ভগীরথ তার পূর্বপুরুষ অর্থাৎ সগর রাজার ষাট হাজার পুত্রদের প্রেতাত্মার মুক্তি লাভের জন্য ও মোক্ষ প্রাপ্তির জন্য মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। তাই মা গঙ্গার আরেক নাম ভাগীরথী। রাজা ভগীরথ ছিলেন শ্রীরামচন্দ্রের কুলের পূর্বপুরুষ। রাজা ভগীরথ হলেন ইক্ষ্বাকু বংশের বংশধর। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগের কথা আমরা সবাই জানি। মহাভারতে বলা হয়েছিল সত্যযুগের সকল স্থানই তীর্থস্থান, ত্রেতা যুগে পুষ্কর হল শ্রেষ্ঠ তীর্থস্থান, দ্বাপর যুগে কুরুক্ষেত্র ও কলিযুগে শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা। গঙ্গা তীর্থ বা গঙ্গা স্নান হল পরম শ্রেষ্ঠ তীর্থ। মহাভারতে ঋষি পুলস্ত্য পিতামহ ভীষ্মকে বলেছিলেন, যেখানে গঙ্গা আছে সেই দেশই শ্রেষ্ঠ। গঙ্গার তীরে যেই স্থান আছে সেটাই সিদ্ধস্থান ও তপোবন।
আর্যদের প্রাচীন গ্রন্থে মা গঙ্গার উল্লেখ আছে। গঙ্গা নদীর তীরেই আর্যদের জীবনযাপন প্রথম শুরু হয়। এই গঙ্গা দশহরা পূজা পশ্চিমবঙ্গ, পাটনা, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিদ্বার, বেনারস, ঋষিকেশ, এলাহাবাদ, গড়মুক্তেশ্বর, মথুরা, বৃন্দাবন, যমুনা নদীর তীরে, বটেশ্বরে বিভিন্ন জায়গায় গঙ্গা দশহরা পূজা পালন করা হয়। বারাণসীতে দশাশ্বমেধ ঘাটে নদীতে প্রদীপ ভাসানো হয়। পাটনায় গান্ধীঘাটে পুরোহিত দ্বারা মা গঙ্গার আরতি ও আদালত ঘাটে নদীতে এগারোশো মিটারের মালা অর্থাৎ এক হাজার একশো মিটারের মালা মা গঙ্গাকে অর্পণ করা হয়। এবার বলি রাজা ভগীরথ কিভাবে মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। এই নিয়ে পুরাণে একটি সুন্দর কাহিনী বর্ণনা করা আছে। কাহিনীটি হলো, ওই সময় অসুরেরা মুনি ঋষিদের যজ্ঞ, পূজা, ধ্যান, তপ কিছুই করতে দিতেন না। জলের মধ্যে ডুবিয়ে রাখতেন ও রাত্রিবেলা জল থেকে ঋষিদের ওঠাতেন। তাদের মধ্যে বিশাল ক্ষমতাশালী এক ঋষি হলেন অগস্ত্য ঋষি। তিনি তার উদরে অর্থাৎ পেটে গোটা পৃথিবীর জলরাশি ধরে রাখতে পারতেন। অসুররা ঋষিদের যেহেতু জলে ডুবিয়ে রাখতেন, সেই জন্য তিনি তার উদরে পৃথিবীর সমস্ত জলরাশি গ্রহণ করে নিলেন। তার ফলে পৃথিবীতে দেখা দেয় জলের অভাব, খরা, গোটা পৃথিবী শস্য শ্যামলাহীন হয়ে পড়ে ও সমস্ত প্রাণীদের বেঁচে থাকা দায় হয়ে পড়ে। সেই সময় অযোধ্যার রাজা ছিলেন সগর রাজা। তার ছিল দুই রানী, একজন বিদর্ভ রাজের রাজকন্যা কেশনী ও দ্বিতীয়জন অরিষ্টনেমের কন্যা ও পক্ষীরাজ গরুড়ের ভগিনী সুমতি। রানী কেশনীর এক পুত্র ও রানী সুমতির ষাট হাজার পুত্র। এবার মূল কাহিনীতে আসা যাক। সগর রাজা ছিলেন ভগবান বিশ্বাসী, ভগবান ভক্ত। ভগবানকে সন্তুষ্ট করার জন্য তিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ করবেন বলে প্রতিশ্রুতি নিলেন। এক এক করে তিনি যখন নিরানব্বইটি যজ্ঞ করে ফেললেন, তখন দেবরাজ ইন্দ্র খুব চিন্তিত হয়ে পড়েন। কারণ শাস্ত্রমতে একশোটি অশ্বমেধ যজ্ঞ যিনি করেন তিনি স্বর্গের রাজা হবার অধিকার লাভ করে থাকেন। সাগর রাজা স্বর্গের রাজা যাতে না হতে পারেন, সেই কারণে ইন্দ্রদেব তখন অসুরের রূপ ধরে গোপনে সাগর রাজার অশ্বমেধ যজ্ঞের অশ্বটিকে গোপনে হরণ করে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। যজ্ঞের অশ্বটিকে কেউ কোথাও খুঁজে পেলেন না। সকলে ভাবলেন অশ্বটি হয়তো হারিয়ে গেছে। এই ভেবে সগর রাজা অশ্বটি খুঁজতে তার ষাট হাজার পুত্রদের আদেশ করেন। তারা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজে এবং পাতাল খুঁড়ে শেষ পর্যন্ত কপিল মুনির আশ্রমে পাতালে তারা খুঁজে পান এবং গিয়ে দেখেন কপিল মুনি গভীর ধ্যানে মগ্ন হয়ে আছেন। তারা সকলেই ভাবেন তাদের অশ্বকে কপিল মুনি হরণ করে রেখেছেন। কপিল মুনিকে তারা চোর ভেবে অনেক কটু কথা বলতে থাকেন।
মহর্ষি ধ্যানভঙ্গ হতেই তিনি ক্রুদ্ধ হয়ে তাদের সকলকে ভস্ম করে দিলেন। এইভাবে বহুদিন কেটে যায়। এরপর রানী কেশিনীর পুত্রের পুত্র অংশুমান পক্ষীরাজ গরুড়ের সাহায্যে তাদের খোঁজ পায় ও তাদের ভস্ম হয়ে যাওয়ার কাহিনীও জানতে পারেন। তখন তিনি কপিল মুনির কাছে ক্ষমা প্রার্থনা করেন। কপিল মুনি তার করুণ অবস্থা দেখে বললেন, অংশুমান, এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া নিয়ে তুমি যজ্ঞ সম্পন্ন করো, আর পবিত্র গঙ্গার জলেই এদের মুক্তিলাভ হবে ও উদ্ধার হবে। অংশুমান রাজ্যে ফিরে এসে বিস্তারিতভাবে পুরো ঘটনা তার পিতামহ সাগরকে বললেন। তাদের আত্মার শান্তির জন্য পবিত্র জলের প্রয়োজন, কিন্তু কোথাও কোনো জলাশয় নেই। এরপর দেবী গঙ্গাকে আনয়নের জন্য সগর রাজা তপস্যা করতে চলে গেলেন। অনেক বছরের পর বছর তপস্যা করতে করতে সগররাজ, অসমঞ্জ, অংশুমান, দিলীপ একে একে তারা মারা যান। তারপর দিলীপ পুত্র ভগীরথ কঠোর তপস্যা করেন। ভগীরথের কঠোর তপস্যায় ব্রহ্মদেব প্রসন্ন হয়ে বর চাইতে বললেন। দেবী গঙ্গাকে মর্তে অবতীর্ণ হওয়ার ও ইক্ষ্বাকু বংশ যাতে নষ্ট না হয় এই বর চাইলেন। ব্রহ্মা বললেন, তথাস্তু। কিন্তু দেবী গঙ্গার প্রবল প্রবাহে পৃথিবী যাতে ধ্বংস না হয় তার প্রবল প্রবাহ ধারণ করতে পারেন একজনই, দেবাদিদেব মহাদেব। তুমি মহাদেবের তপস্যা করো। ভগীরথ তখন মহাদেবের কঠোর তপস্যা করেন। মহাদেব ভগীরথের কঠোর তপস্যা সন্তুষ্ট হয়ে দেখা দিয়ে বললেন, তোমার ইচ্ছা পূর্ণার্থে দেবী গঙ্গাকে আমি জটায় ধারণ করব। দেবী গঙ্গা অনিচ্ছা সত্ত্বেও ভগবান বিষ্ণুর আদেশে মর্তে অবতীর্ণ হন। আর ভাবতে থাকেন, প্রবল জলধারা নিয়ে অবতীর্ণ হলে মহাদেবও তার জলধারার সাথে সাথে পাতালে পৌঁছে যাবে। মহাদেব দেবী গঙ্গার মনোভাব বুঝতে পারেন। দেবীর প্রবল জলধারা অবতীর্ণ হতেই মহাদেব দেবীর প্রবল জলধারা তার জটায় ধারণ করে নেন। অনেক চেষ্টা করেও দেবী গঙ্গা মহাদেবের জটা থেকে নিজেকে মুক্ত করতে পারলেন না। এইভাবে দেবীর অহংকার অনেকটা চূর্ণ হয়। দেবী গঙ্গাকে আটক দেখে রাজা ভগীরথ দেবী গঙ্গাকে মুক্ত করার জন্য মহাদেবের স্তুতি করেন। মহাদেব তখন দেবী গঙ্গার একটি ধারা মুক্ত করলেন তার জটা থেকে, যেটা হিমালয় পর্বতের বিন্দুসর স্থানে পতিত হল ও সাতটি ধারায় বিভক্ত হল। এই সাতটি ধারার মধ্যে পূর্ব দিকে প্রবাহিত তিনটি ধারা হল আহ্লাদিনী, পাবনী ও নলিনী। সুচক্ষ, সীতা ও সিন্ধু এই তিন ধারা পশ্চিম দিকে প্রবাহিত হয়, আর সপ্তম ধারা মহারাজ ভগীরথের পেছন পেছন প্রবাহিত হয়। ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে মা গঙ্গাকে পথ অনুসরণ করে নিয়ে যান। এই পথ চলাকালীন পথে জহ্নুমুনির আশ্রম পড়ে।
সেই সময় জহ্নুমুনি আশ্রমে যজ্ঞ pujapath করছিলেন। গঙ্গার ধারায় আশ্রমের পূজা সামগ্রী ও আশ্রম প্লাবিত হয়ে যায়। জহ্নুমুনি রেগে গিয়ে মুনি রেগে গিয়ে গঙ্গার সব জল পান করে নিলেন এক চুমুকে। ভগীরথ হঠাৎ পেছনে তাকিয়ে দেখেন দেবী গঙ্গা পেছনে নেই। তিনি জহ্নুমুনির আশ্রম দেখে বুঝতে পারেন ও মুনিবরের কাছে ক্ষমা চাইলেন। ক্ষমা প্রার্থনা করে বলেন, তার পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য ও উদ্ধারের জন্য মা গঙ্গার পবিত্র জল প্রয়োজন। তাই তিনি মা গঙ্গাকে আহ্বান করে সাথে নিয়ে যাচ্ছেন। জহ্নুমুনি বুঝতে পেরে মা গঙ্গাকে তার জানু অর্থাৎ হাঁটু কেটে মুক্ত করেন। মতান্তরে জানা যায় জহ্নুমুনি তার কান দিয়ে মা গঙ্গাকে মুক্ত করেন। মুনি মা গঙ্গাকে তার কন্যারূপে স্বীকার করেন বলে তার আরেক নাম জাহ্নবী। তাকে তাই মা গঙ্গাকে জাহ্নুকন্যা বলা হয়। মা গঙ্গা স্বর্গ, পৃথিবী ও পার্শ্ববর্তী তিনটি জগতে প্রবাহিত হন বলে মা গঙ্গা ত্রিপথগা নামেও পরিচিত। দেবী গঙ্গার হিমালয়ের গঙ্গোত্রী গোমুখ থেকে উৎপত্তি ও রাজা ভগীরথের নির্দেশে কপিল মুনির আশ্রম, যেটা আমরা গঙ্গাসাগর নামেও জেনে থাকি। মা গঙ্গা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছেন। গঙ্গার জলস্পর্শ হতেই পড়ে থাকা ষাট হাজার পুত্রের ভস্ম উদ্ধার হয় এবং সেই থেকে দেবী গঙ্গা কোটি কোটি জীবের উদ্ধার করে বয়ে চলেছেন। এই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, তাই এই দিনটি গঙ্গা দশহরা নামে পালিত হয়। বন্ধুরা, এই ছিল আমার আজকের কাহিনী।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।